ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলার চরদশরদী ইউনিয়ন বানেশ্বরদী উত্তরপাড়া আজ চব্বিশ তিন দু হাজার পঁচিশ ইংরেজি বিকাল পাঁচ ঘটিকার সময় মোহাম্মদ কালাম শেখ পিতা মৃত আলিমুদ্দিন শেখ তার নিজের ঘরে আগুনে পুড়ে গেছে। আজ রোজ সোমবার বিকাল পাঁচ ঘটিকার সময় আগুনের সূত্রপাত ঘটে। প্রায় চল্লিশ মিনিট পরে এলাকার জনগণের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। উক্ত ভুক্তভোগী আবুল কালাম বলেন, আনুমানিক প্রায় তিন লক্ষ টাকার ক্ষতি হয়েছে। উক্ত মোহাম্মদ কালাম শেখ বলেন, আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেনি। তিনি আরও বলেন, আমার এলাকার জনসাধারণের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে।
কিভাবে ধরলো?
ভাই এই চুল একটা দশ একটি বাদে বুঝছেন
ফ্যানমানি খাবার গেছে চুলেতেই ভাই ওই যে চুলো গরুর ঘরে
দশটা
ক্ষতির সংখ্যা কেমন?
যে করতে ভালোই হয়েছে আল্লাহ দিলি ভালো।
ক্ষতির
দেখেন না যে অবস্থা কি, আপনাকে সামনেই তো
গরু কেটাই গরু কেটাই
দেখেন না পুরো ফুলে গেছে সব।
আপনার নাম হলো
আমার নাম আমার নাম আবুল কালাম শেখ,
আবুল কালাম শেখ, বানরসদ্দি গ্রাম, পূর্বপাড়া,
যে পূর্বপাড়া। জি
নগর চোদ্দসদ্দি ইউনিয়ন,
হ্যাঁ, সদস্য।
নগরকান্দা, ফরিদপুর।
জি
আগুন ধরছে কি চুলের থেকে?
হ্যাঁ চুলেতেই ভাই উঠছি উনি গেছে ফ্যানমানি নই আর ওই একদিন তোর ছয় রান বেতে হেলেই এমাই দুইটা তুমি শুনি আল্লাহ কহলে।
হ্যাঁ, ওই চুল একটাই দশ।